Hello my dear student, welcome to INDIGO LEARNER. Dear student, দেখো আমরা আয়তক্ষেত্র চ্যাপ্টার শুরু করেছি। আমাদের চ্যাপ্টারে দেখো এই অবধি আমরা 1 থেকে 9 অবধি কমপ্লিট করে ফেলেছি। আজকে আমরা দেখো সুবীর দাস বইয়ের 508 নম্বর পেজের 10 নম্বর অঙ্ক করব। আমরা অঙ্কটাকে ভালো করে বুঝবো, কারণ আমাদের মেমোরি তিন প্রকার। একটা কি, একটা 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 স্বল্প বা তাৎক্ষণিক, একটা কি স্বল্প মেয়াদি, আর একটা হচ্ছে তোমার হচ্ছে দীর্ঘস্থায়ী। দেখো আমাদের এই অঙ্কগুলো ভালো করে বুঝতে হবে। যদি তুমি অঙ্কটি ভালো করে বুঝতে পারো, তোমার ওই বোঝাটা বা অঙ্কটা তোমার দীর্ঘমেয়াদী মেমোরিতে ঢুকে যাবে। আর যদি ওখানে একবার ঢুকে যায়, তুমি মাঝে অনেক দিন যদি প্র্যাকটিস নাও করো, তবুও তুমি ভুলবে না। এটা হচ্ছে দীর্ঘমেয়াদী মেমোরির ক্যালমা। চলো দেখো আজকে আমরা অঙ্কটি সলভ করবো। এই দেখো অঙ্কে কি বলেছে যে একটি আয়তক্ষেত্রের, আমরা একটা আয়তক্ষেত্র এঁকে নেব, আমরা ভালো করে বোঝার চেষ্টা করব। দেখো একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত দিয়েছে 2:5। দেখো প্রস্থ আগে আছে, আগে পরে দৈর্ঘ্য আছে, আগে 2 আছে পরে 5 আছে। আমরা ধরে নেব প্রস্থ কত 2x, দৈর্ঘ্য কত 5x। একক কী হবে মিটার, কারণ ক্ষেত্রফল কি বলেছে 40 বর্গমিটার। সো আমরা ধরে নেব, ধরি দৈর্ঘ্য সমান সমান কত 5x metre, প্রস্থ কত, প্রস্থ হচ্ছে কত দেখো তো 2x metre. ধরে নিলে সব থেকে ভালো। দেখো তাহলে আমরা প্রথমে প্রস্থ পরে দৈর্ঘ্য অনুপাতটাকে আমরা ধরে নিয়েছি দৈর্ঘ্য হচ্ছে 5x, প্রস্থ 2x। এবার দেখো আমরা ধরে নিয়েছি দৈর্ঘ্য 5x, actually কি 5x? No, দৈর্ঘ্য একটা মান থাকবে যে দৈর্ঘ্য হচ্ছে 2 মিটার, 3 মিটার, 5 মিটার, 10 মিটার। এখানে কি x চলে আসছে 5x, অর্থাৎ x এর উপর ডিপেন্ডেন্ট। যদি x এর মান বাড়ে তাহলে দৈর্ঘ্যের মান বাড়বে, যদি x এর মান কমে তো দৈর্ঘ্যের মান কমবে। তাহলে এখানে কে, এখানে x আছে, x এর কারণে এখানে আমরা ফিক্সড বলতে পারছি না দৈর্ঘ্য এতটাই। সো আমাদের বের করতে হবে x এর মান। x এর মান পেয়ে গেলে আমরা দৈর্ঘ্য ফিক্সড বলতে পারবো যে দৈর্ঘ্য এতটাই। ওকে, তাহলে দেখো আমাদের নেক্সট কি দেওয়া আছে বলো তো, ক্ষেত্রফল বলেছে 40 বর্গমিটার। অর্থাৎ দেখো আমাদের ক্ষেত্রফল বলেছে 40 বর্গমিটার। এই ক্ষেত্রফলকে ব্যবহার করে আমরা কি বের করব, x বের করব। x পেয়ে গেলে দৈর্ঘ্য প্রস্থ পেয়ে যাব, দৈর্ঘ্য প্রস্থ পেয়ে গেলে আমি বাদ বাকি সবটা বের করতে পারবো, কারণ অঙ্কে দৈর্ঘ্য প্রস্থ হচ্ছে হাতিয়ার। ওকে, তাহলে দেখো এবার আমরা কি বের করবো, অতএব ক্ষেত্রফল সমান সমান, আমরা ক্ষেত্রফল জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য হচ্ছে 5x গুণ প্রস্থ কত 2x। এবার দেখো ক্ষেত্রফলের মান বসে দাও 40 সমান সমান 5 আর 5 দুগুণ 10, x x গুণ করলে x square. এবার দেখো আমরা x এর মান জানি না, সো আমাদের x এর মানটা ডিফাইন করতে হবে, ফাইন্ড করতে হবে। সো এই সাইডটাকে আমরা এই সাইডে নিয়ে আসবো, এই সাইডটাকে আমরা এই সাইডে নিয়ে যাবো, আমরা সাইডকে এক্সচেঞ্জ করে দেবো। তাহলে দেখো বা 10x square সমান সমান 40। এবার দেখো এক্স স্কোয়ারের সঙ্গে 10 কি আছে, গুণ আছে, তাহলে এই 10টা এই পাশে গেলে কি হবে, ভাগ হয়ে যাবে। যোগ থাকলে বিয়োগ, বিয়োগ থাকলে যোগ, গুণ থাকলে ভাগ, ভাগ থাকলে যোগ, ভাগ থাকলে গুণ, সরি, তো বা এক্স স্কোয়ার সমান সমান 40 ডিভাইডেড 10, 0 0 কেটে দেবে, 4 পড়ে থাকবে। তাহলে দেখো এক্স স্কোয়ার সমান সমান 4।
এক্স স্কোয়ার সমান সমান 4। আমি এক্স স্কোয়ার চাইনি, আমার শুধুমাত্র এক্স লাগবে। তাহলে কি করবো আমরা উভয় পাশে বর্গমূল করে দেবো। এক্স স্কোয়ার সমান সমান 4, উভয় পাশে কি করে দেবো বর্গমূল। দেখো বর্গমূল এক পাশে করলে হবে না, ব্যালেন্স রাখতে হবে, সো আমাদের উভয় পাশে করতে হবে। তাহলে দেখো স্কোয়ার আর রুট চলে যাবে, কি পড়ে থাকবে এক্স সমান সমান রুট রুট 4 মানে কি রুটের মধ্যে 2 গুণ 2 কত হবে 4, রুটের মধ্যে দুটো সংখ্যা গুণ থাকলে একটি বেরোবে, তাহলে কি হবে 2। তাহলে এক্স এর মান কত, এক্স এর মান 2। তাহলে আমরা পেয়ে গেলাম এক্স এর মান 2, অর্থাৎ 5 ইন্টু এক্স, 5 ইন্টু 2 কত হবে 10। তাহলে বলো দৈর্ঘ্য কত, দৈর্ঘ্য 10, প্রস্থ কত 2 ইন্টু 2 কত হবে 4। তাহলে বলো প্রস্থ কত, প্রস্থ 4। তুমি দৈর্ঘ্য পেয়ে গেছো, প্রস্থ পেয়ে গেছো, আমাদের অ্যান্সার কি বের করতে বলছে প্রতিটি কর্ণ। আচ্ছা কর্ণ এখানে কয়টা হয়, মোট দুটো কর্ণ হয়। এবার কর্ণদ্বয় তো পরস্পর সমান, তুমি একটা কর্ণ বেরোলে বাকি অন্যটা কি হবে অতটুকুই হবে, কারণ কর্ণের দৈর্ঘ্য কি সেম হয় আয়তক্ষেত্রের ক্ষেত্রে, বোঝা গেছে? তাহলে এবার দেখো আমরা জানি কর্ণ সমান সমান রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার যোগ প্রস্থ স্কোয়ার। দৈর্ঘ্যের মান 10, অর্থাৎ 10-এর স্কোয়ার যোগ প্রস্থ কত, প্রস্থ 4, অর্থাৎ প্রস্থের স্কোয়ার। এবার দেখো 10-এর স্কোয়ার মানে কত হবে 100, প্লাস প্রস্থ মানে কি 4, কত হবে 16, কত হয় দেখো তো 116। এবার দেখো 116 মানে কি জানো, 29 গুণ 2 গুণ হচ্ছে 2, ঠিক? এবার দেখো দুটি 2 থেকে কয়টা বেরোবে, একটা বেরোবে। তাহলে দেখো কত হলো 2 রুট 29। তাহলে বলো কর্ণের মান কত 2 রুট 29, আমাদের অপশন সি। দেখো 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 অঙ্কে তোমাদের ফার্স্ট অফ অল ভালো করে বুঝতে হবে, কারণ অঙ্কে দৈর্ঘ্য আর প্রস্থের অনুপাত দেওয়া ছিল আর ক্ষেত্রফল দেওয়া ছিল, যে কোনো দুটি টার্ম দেওয়া থাকবেই, ওটাকে ব্যবহার করে তোমাকে দৈর্ঘ্য প্রস্থ বের করতে হবে। তুমি দৈর্ঘ্য প্রস্থ বের করতে পারছো মানে কি, বাদ বাকি তোমার কাছে কোনো ব্যাপারই না, ঠিক? তাহলে দেখো অঙ্কে হচ্ছে দৈর্ঘ্য প্রস্থ তোমাকে বের করতে হবে। এবার দেখো দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত দেওয়া ছিল, আমরা সেখান থেকে ধরেছি দৈর্ঘ্য হচ্ছে 5x প্রস্থ 2x, কারণ প্রস্থ আগে 2 ছিল, অর্থাৎ প্রস্থ সমান সমান 2x দৈর্ঘ্য সমান সমান 5x। এবার দেখো নেক্সট আমরা দৈর্ঘ্য প্রস্থ পেয়ে গেছি, আমাদের এই ধরে নেওয়া দৈর্ঘ্য প্রস্থকে ব্যবহার করে আমরা ক্ষেত্রফল বের করব। এবার আমাদের ক্ষেত্রফল আর অঙ্কের যে ক্ষেত্রফল দেওয়া আছে এটা তো একই ক্ষেত্রফল, দুটোকেই সমান করে দিয়ে আমরা এক্স এর মান বের করব। এক্স এর মান পেয়ে যাওয়া মানে দৈর্ঘ্য প্রস্থ পেয়ে যাওয়া। তুমি দৈর্ঘ্য পেয়ে গেছো 10 মিটার, প্রস্থ পেয়ে গেছো 4 মিটার। এবার দেখো তুমি দৈর্ঘ্য পেয়ে গেছো 10, প্রস্থ 4। তাহলে সাপোজ এটা হচ্ছে একটা এ বি সি একটা কি সমকোণী ত্রিভুজ, কারণ আয়তকার চিত্রে প্রত্যেকটি কোণ 90 ডিগ্রি। তাহলে সমকোণী ত্রিভুজের অপোজিট এই 90 ডিগ্রির কোণের অপোজিট বাহুটাকে আমরা কি বলি অতিভুজ। তাহলে এটা কি অতিভুজ, অতিভুজ মানে এখানে কি কর্ণ। তাহলে আমাদের এইটা চেয়েছে, তাহলে আমরা কি জানি অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার, সেটাকে ব্যবহার করে আমরা পেয়েছি কর্ণ সমান সমান রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার যোগ প্রস্থ স্কোয়ার। মান বসিয়ে দিলাম, কর্ণ পেয়ে গেছে 2 রুট 29। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও। জয় হিন্দ, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।